আগামী 10ই জুলাই বাগদা বিধানসভা উপনির্বাচন প্রচার চলছে জোর কদমে। এদিন বাগদা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে গোবরাপুর থেকে কলমবাগান পর্যন্ত পদযাত্রা করেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস নেত্রী তথা যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। তিনি গাড়াপোতা কালী মন্দিরে পুজো দেন। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সায়নী ঘোষ জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে সাধারণ মানুষকে বললাম, ক্যান্ডিডেট ফ্রেশ ইয়াং, মানুষ চায় নতুনদের জায়গা দিতে। কদিন আগে অনশন করেছে, মায়ের কাছে কামনা করলাম আগামী দিনে ওর রাজনৈতিক পথ চলা যেন সুমসৃণ হয়।
মমতা ব্যানার্জির জন্য সমর্থন। ক্যান্ডিডেট অত্যন্ত ইয়াং, ফ্রেশ। মানুষ সবসময় চায় যে নতুন যারা মুখ আছে তারা রাজনীতির ময়দানে উঠে আসুক। অনেকটা ভেবে কয়েকদিন আগেও একটা বৃহৎ অনশন করেছে এতটুকু বয়সে, আপনারা দেখেছেন। শুরু থেকেই আমরা এটাই মায়ের কাছে এসেছি আজকে, ঠাকুরমশাইকেও বলেছি যে আশীর্বাদ করুন যাতে আগামী দিন ওর যে রাজনৈতিক পথ চলা যে শুরু হলো সেটা সুমসৃণ হয়, মানুষ যেন ওকে সুযোগ দেয় মানুষের হয়ে কাজ করার, এবং ও যেন সেই সুযোগকে কাজে লাগিয়ে মানুষের পাশে থাকতে পারে, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উজ্জ্বল করতে পারে।
আপনি যেটা বললেন, একদম ধর্ণা মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে একটা জায়গা, সেখান থেকে আরেকটা অন্য
এই তো। আমরা তো অভিনেত্রী, অভিনয়ের মঞ্চ থেকে রাজনীতির মঞ্চে এসেছি, সেখানেও একটা রাজনৈতিক ধর্নার মঞ্চ থেকে রাজনীতিতে এসেছি, এটাই তো কাম্য। এত কম বয়সে যেখানে ওর বয়সী ছেলেমেয়েরা তারা ঘুরে বেড়াচ্ছে, তারা নিজেদের জীবনযাপন করছে, সেখানে এতটুকু একটা মেয়ে আজকে রাজনীতির এই কঠিন ময়দানে নাম লিখিয়েছে। ওর জন্য আমাদের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা।
বাগদায় লাস্ট লোকসভা নির্বাচনের নিরিখে 20,000 ভোটে তৃণমূল কংগ্রেস পিছিয়ে।
এবার 40,000 ভোটে জিতবে তৃণমূল কংগ্রেস।
জয় সিদ্ধেশ্বরী কালিকা মাতা কি
জয়।
জয় সিদ্ধনাথ মহাদেব কি
জয়।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতো অপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ।
এদিকে আসেন না, একটু পিছনে সরেন না। পিছনে আসেন না। এখানে আমরা সবাই
নমো একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ।
জয় নিতাই।
চল তুই আমার সাথে বাড়ি চল। পাশে থাকবে।
সবাই জোড়া ফুল, সবাই জোড়া ফুল।
বাদিকে, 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 বাদিকে।
কি ব্যাপার আবার কি? যেমন রেখেছেন তেমন আছি।